আমাদের চ্যানেল Bong Binodon-এ চলছে কথামৃত পাঠ। আগের দিন আমরা আলোচনা করেছিলাম ঠাকুরের সহিত ভক্তদের কথোপকথন, বিভিন্ন বিষয় নিয়ে জ্ঞান বিতরণ। তো আজকে তারপর থেকে আমরা আবার শুরু করছি। বদ্ধজীবেরা সংসারের কামিনী কাঞ্চনে বদ্ধ হয়েছে, হাত পা বাঁধা। আবার মনে করে যে ওই সংসারের কামিনী ও কাঞ্চনেতেই সুখ হবে, তার নির্ভয় থাকবে। জানে না যে ওতেই মৃত্যু হবে। বদ্ধজীব যখন মরে তার পরিবার বলে, তুমি তো চললে, আমার কি করে গেলে? আবার এমনি মায়া যে প্রদীপটাতে বেশি সলতে জ্বললে বদ্ধজীব বলে, তেল পুড়ে যাবে, সলতে কমিয়ে দাও। এদিকে মৃত্যুশয্যায় শুয়ে রয়েছে। বদ্ধজীবেরা ঈশ্বর চিন্তা করে না, যদি অবসর হয় তাহলে আবোল তাবোল ফালতু গল্প করে, নয় মিছে কাজ করে। জিজ্ঞাসা করলে বলে, আমি চুপ করে থাকতে পারি নে, তাই বেড়া বাঁধছি। হয়তো সময় কাটে না, দেখে তাস খেলতে আরম্ভ করে। সেই মুহূর্তে সকলে স্তব্ধ হয়ে গেল। যো মামজনাদিঞ্চ বেতি লোকমহেশ্বরম আসংমূঢ় সমর্তেষু সর্বপাপৈ প্রমচ্যুতে। একজন ভক্ত জিজ্ঞাসা করলেন, মহাশয়, এইরূপ সংসারে জীবের কি কোনো উপায় নাই? শ্রীরামকৃষ্ণ বললেন, অবশ্যই উপায় আছে। মাঝে মাঝে সাধুসঙ্গ আর মাঝে মাঝে নির্জনে থেকে ঈশ্বরের চিন্তা করতে হবে আর বিচার করতে হবে, তার কাছে প্রার্থনা করতে হবে, আমাকে ভক্তি বিশ্বাস দাও। বিশ্বাস হয়ে গেলেই হলো, বিশ্বাসের চেয়ে আর জিনিস নাই। কেদারের প্রতি শ্রীরামকৃষ্ণ বলছেন, বিশ্বাসের কত জোর তা তো শুনেছ। পুরাণে আছে রামচন্দ্র যিনি সাক্ষাৎ পূর্ণব্রহ্ম নারায়ণ, তার লঙ্কা যেতে সেতু বাঁধতে হলো। কিন্তু হনুমান রাম নামে বিশ্বাস করে লাফ দিয়ে সমুদ্রের পাড়ে গিয়ে পড়ল, আর সেতুর দরকার নাই। সকলে হাসলেন। বিভীষণ একটি পাতায় রাম নাম লিখে ওই পাতাটি একটি লোকের কাপড়ের খোঁটে বেঁধে দিচ্ছিল। সে লোকটি সমুদ্রের পাড়ে যাবে। বিভীষণ তাকে বললে, তোমার ভয় নাই, তুমি বিশ্বাস করে জলের উপর দিয়ে চলে যাও, ওই দেখো, যে অবিশ্বাস করবে অমনি ডুবে যাবে। লোকটি বেশ সমুদ্রের উপর দিয়ে যাচ্ছিল। এমন সময় তার ভারী ইচ্ছা হলো যে কাপড়ের খোঁটে কি বাঁধা আছে একবার দেখে। খুলে দেখে যে কেবল রাম নাম লেখা আছে। তখন সে ভাবলো, এ কি, শুধু একটি রাম নাম লেখা রয়েছে? যে অবিশ্বাস তেমনি ডুবে গেল। যার ঈশ্বরে বিশ্বাস আছে সে যদি মহাপাতক করে, গো ব্রাহ্মণ স্ত্রী হত্যা করে, তবু ভগবানের এই বিশ্বাসের বলে ভারী ভারী পাপ থেকে উদ্ধার হতে পারে। সে যদি বলে আর আমি এমন কাজ করব না, তার কিছুতেই ভয় হয় না। এ বলিয়া ঠাকুর বলিলেন, আমি দুর্গা দুর্গা বলে যদি মা মরি, আখেরে এ দিনে না তারও কেমনে জানা যাবে গো শঙ্করী। নাসি গো ব্রাহ্মণ হত্যা করি ভ্রূণ, সুরাপান আর বিনাশী নারী, এসব পাতক না ভাবে তিলেক ব্রহ্মপদ নিতে পারি।
এই ছেলেটিকে দেখছো? এখানে একরকম দুরন্ত ছেলে বাবার কাছে যখন বসে যেমন জুজুটি, আবার চাঁদনিতে যখন খেলে তখন আর এক মূর্তি। এরা নিত্য সিদ্ধের থাক। এরা সংসারে কখনো বদ্ধ হয় না, একটু বয়স হলেই চৈতন্য হয় আর ভগবানের দিকে চলে যায়। এরা সংসারে আসে জীব শিক্ষার জন্য। এদের সংসারের বস্তু কিছু ভালো লাগে না। এরা কামিনী কাঞ্চনে কখনো আসক্ত হয় না। বেদে আছে হোমা পাখির কথা। খুব উঁচু আকাশে সে পাখি থাকে, সে আকাশেই ডিম পাড়ে। ডিম পাড়লে ডিমটা পড়তে থাকে, কিন্তু এত উঁচু যে অনেকদিন থেকে ডিমটা পড়তে থাকে। ডিম পড়তে পড়তে ফুটে যায়, তখন ছানাটা পড়তে থাকে। পড়তে পড়তে তার চোখ ফোটে ও ডানা বেরোয়। চোখ ফুটলেই দেখতে পায় যে সে পড়ে যাচ্ছে, আর মাটিতে লাগলে একেবারে চুরমার হয়ে যাবে। তখন সে পাখি মার দিকে একবারে চোচা দৌড় দেয় আর উঁচুতে উঠে যায়। নরেন্দ্র উঠিয়া গেলেন। সভার মধ্যে কেদার, প্রাণকৃষ্ণ, মাস্টার ইত্যাদি অনেকে আছেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, দেখ নরেন্দ্র গাইতে বাজাতে পড়াশোনায় সবটাতেই ভালো। সেদিন কেদারের সঙ্গে তর্ক করছিল। কেদারের কথাগুলো কচকচ করে কেটে দিতে লাগলো। ইংরেজিতে কি কোনো তর্কের বই আছে গা? মাস্টার, আগে হ্যাঁ, ইংরেজিতে ন্যায়শাস্ত্র লজিকের বই আছে। শ্রীরামকৃষ্ণ, আজ এটা কি রকম বলো দেখি। মাস্টার এবার মুশকিলে পড়লেন, বললেন, একরকম আছে সাধারণ সিদ্ধান্ত থেকে বিশেষ সিদ্ধান্তে পৌঁছান, যেমন সব মানুষ মরে যাবে, পণ্ডিতেরা মানুষ, অতএব পণ্ডিতেরাও মরে যাবে। আর এক রকম আছে বিশেষ দৃষ্টান্ত বা ঘটনা দেখে সাধারণ সিদ্ধান্তে পৌঁছান, যেমন এ কাকটা কালো, ও কাকটা কালো, আবার যত কাক দেখছি সবাই কালো, অতএব সব কাকই কালো। কিন্তু এরকম সিদ্ধান্ত করলে ভুল হতে পারে, কেননা হয়তো খুঁজতে খুঁজতে আর এক দেশে সাদা কাক দেখা গেল। আর এক দৃষ্টান্ত, এই মানুষটির বত্রিশ দাঁত আছে, ও মানুষটির বত্রিশ দাঁত, আবার যে কোনো মানুষ দেখছি তারই বত্রিশ দাঁত আছে, অতএব সব মানুষেরই বত্রিশ দাঁত আছে। এরূপ সিদ্ধান্তের কথা ইংরেজি ন্যায়শাস্ত্রে আছে। শ্রীরামকৃষ্ণ কথাগুলি শুনলেন মাত্র, শুনিতে শুনিতে অন্যমনস্ক হইলেন। এ কাজে আর বেশি প্রসঙ্গ হইল না। শ্রুতি বিপ্রতীর্ণা তে যদা স্থাস্যতি নিশ্চলা সমাধাবচলা বুদ্ধিস্তদা যোগমাভ্যাসাসি। সভা ভঙ্গ হইল। ভক্তেরা এদিক ওদিক পায়চারি করছেন, মাস্টারও পঞ্চবটী ইত্যাদি স্থানে বেড়াইতেছেন। বেলা আন্দাজ পাঁচটা। কিয়ৎক্ষণ পরে তিনি শ্রীরামকৃষ্ণের ঘরের দিকে আসিয়া দেখিলেন, ঘরের উত্তর দিকে ছোট বারান্দার মধ্যে অদ্ভুত ব্যাপার হইতেছে। শ্রীরামকৃষ্ণ স্থির হইয়া দাঁড়াইয়া আছেন, নরেন্দ্র গান করিতেছেন, দুই চারিজন ভক্ত দাঁড়াইয়া আছেন। মাস্টার আসিয়া গান শুনিতেছেন। গান শুনিয়া আকৃষ্ট হইয়া রহিলেন। ঠাকুরের গান ছাড়া এমন মধুর গান তিনি কখনো শোনেন নাই। হঠাৎ ঠাকুরের দিকে দৃষ্টিপাত করিয়া অবাক হইয়া রহিলেন। ঠাকুর দাঁড়াইয়া নিষ্পন্দ, চক্ষুর পাতা পড়িতেছে না, নিঃশ্বাস প্রশ্বাস বহিছে কি না বহিছে। জিজ্ঞাসা করাতে একজন ভক্ত বলিলেন, এর নাম সমাধি। মাস্টার এরূপ কখনো দেখেনও নাই, শোনেনও নাই। অবাক হইয়া তিনি ভাবিতেছেন, ভগবানকে চিন্তা করিয়া মানুষ কি এত বাহ্য জ্ঞান শূন্য হয়? না জানি কতদূর বিশ্বাস ভক্তি থাকিলে এরূপ হয়। কিবা অনুপম ভাতি মোহন মূরতি ভকত হৃদয় রঞ্জন নবরাগে রঞ্জিত কোটি শশী বিনন্দিত। কিবা বিজলি চমকে সেরূপ আলোকে পুলকে শিহরে জীবন। এই চরণটি বলিবার সময় ঠাকুর শ্রীরামকৃষ্ণ শিহরিতে লাগিলেন। দেহ রোমাঞ্চিত, চক্ষু হইতে আনন্দাশ্রু বিগলিত হইতেছে। মাঝে মাঝে কেন কি দেখিয়া হাসিতেছেন, না জানি কোটি শশী বিনিন্দিত কি অনুপম রূপ দর্শন করিতেছেন। এরই নাম ভগবানের চিন্ময় রূপ দর্শন। কত সাধন করিলে, কত তপস্যার ফলে, কতখানি ভক্তি বিশ্বাসের বলে এই রূপ ঈশ্বর দর্শন হয়। আবারও গান চলিতেছে, হৃদি কমলাসনে ভজ তাঁরও চরণ, দেখো শান্ত মনে প্রেম নয়নে অপরূপ প্রিয় দর্শন। আবার সেই ভুবনমোহন হাস্য, শরীর সেইরূপ নিষ্পন্দ, স্তিমিত লোচন, কিন্তু কি যেন অপরূপ রূপ দর্শন করিতেছেন। আর সেই অপরূপ রূপ দর্শন করিয়া যেন মহানন্দে ভাসিতেছেন। এবার গানের শেষ হইল। নরেন্দ্রই বলিলেন, চিদানন্দ রসে ভক্তি যোগাবেশে হওরে চিরমগন, চিদানন্দ রসে হায়রে প্রেমানন্দ রসে। সমাধির প্রেমানন্দের এই অদ্ভুত ছবি হৃদয় মধ্যে গ্রহণ করিয়া মাস্টার গৃহে প্রত্যাবর্তন করিতে লাগিলেন। মাঝে মাঝে হৃদয় মধ্যে হৃদয়োন্মত্তকারী মধুর সঙ্গীত ফুটে উঠতে লাগিল। প্রেমানন্দ রসে হওয়ে চিরমগন, মানে হরি প্রেমে মত্ত হয়ে। ইয়ং লব্ধা চাপরং লাভং মন্নতে নাধিকং তথা যস্মিন স্থিত না দুঃখে ন গুরুনাপি বিচলতে। তাহার পরদিনও ছুটি ছিল। বেলা তিনটার সময় মাস্টার আসিয়া উপস্থিত। ঠাকুর শ্রী রামকৃষ্ণ সেই পূর্ব পরিচিত ঘরে বসিয়া আছেন। কয়েকটি ছোকরা উনিশ কুড়ি বৎসর বয়স, ঠাকুর সহাস্য বদন, ছোট তক্তাপোষের উপর বসিয়া আছেন আর ছোকরাদের সহিত আনন্দে কথাবার্তা কহিতেছেন। মাস্টার ঘরে প্রবেশ করিতেছেন দেখিয়া ঠাকুর উচ্চহাস্য করিয়া ছোকরাদের বলিয়া উঠিলেন, ওই রে আবার এসেছে বলিয়াই হাস্য। সকলে হাসিতে লাগিল। মাস্টার আসিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিয়া বলিলেন, আগে হাত জোড় করিয়া দাঁড়াইয়া তিনি প্রণাম করিতেন, ইংরেজি পড়া লোকেরা যেমন করে, কিন্তু আজ তিনি ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিতে শিখিয়াছেন। তিনি আসন করিলে শ্রীরামকৃষ্ণ কেন হাসিতেছিলেন তাহাই নরেন্দ্রাদি ভক্তদের বুঝাইয়া দিতেছেন। দেখো, একটা ময়ূরকে বেলা চারটের সময় আফিম খাইয়া দিছিল, তার পরদিন ঠিক চারটার সময় ময়ূরটা উপস্থিত, আফিমের মৌতাত ধরেছিল, ঠিক সময় আফিম খেতে এসছে। সকলের আবার হাস্য। মাস্টার মনে মনে ভাবিতেছেন, ইনি ঠিক কথাই বলিতেছেন। বাড়ি যায় কিন্তু দিবানিশি ইহার দিকেই মন পড়িয়া থাকে, কখন দেখিব কখন দেখিব। এখানে কে যে টেনে আনলে, মনে করিলে অন্য জায়গায় যাবার জো নাই, এখানেই আসতে হবে। এইরূপ ভাবিতেছেন। ঠাকুরের দিকে ছোকরাগুলির সহিত অনেক ফষ্টিনষ্টি করিতে লাগিলেন, যেন তারা সমবয়স্ক। হাসির লহরী উঠিতে লাগিল, যেন আনন্দের হাট বসিয়াছে।
মাস্টার অবাক হইয়া এই অদ্ভুত চরিত্র দেখিতেছেন, ভাবিতেছেন ইহারই কি পূর্বদিনে সমাধি ও অদৃষ্টপূর্ব প্রেমানন্দ দেখিয়াছিলাম? সেই ব্যক্তি আজ কি প্রাকৃত লোকের ন্যায় ব্যবহার করিতেছেন? ইনি কি আমায় প্রথম দিনে উপদেশ দিবার সময় তিরস্কার করেছিলেন? ইনি কি আমায় তুমি কি জ্ঞানী বলেছিলেন? ইনি কি সাকার নিরাকার দুই সত্য বলেছিলেন? ইনি কি আমায় বলেছিলেন যে ঈশ্বরই সত্য আর সংসারের সমস্তই অনিত্য? ইনি কি আমায় সংসারে দাসীর মতো থাকতে বলেছিলেন? ঠাকুর শ্রীরামকৃষ্ণ আনন্দ করিতেছেন ও মাস্টারকে এক একবার দেখিতেছেন। দেখিলেন তিনি একটু অবাক হইয়া বসিয়া আছেন। তখন রামলালাকে সম্বোধন করিয়া বলিলেন, দেখো এর একটু উমের বেশি কিনা, তাই একটু গম্ভীর। এরা এত হাসি খুশি করছে, কিন্তু এ চুপ কেন বসে আছে? মাস্টারের বয়স তখন সাতাশ বৎসর হইবে। কথা কহিতে কহিতে পরম ভক্ত হনুমানের কথা উঠিল। হনুমানের পট একখানি ঠাকুরের ঘরের দেওয়ালে ছিল। ঠাকুর বলিলেন, দেখো হনুমানের কি ভাব, ধন মান দেহ দেহসুখ কিছুই চায় না, কেবল ভগবানকে চায়। যখন ফটিক স্তম্ভ থেকে ব্রহ্মাস্ত্র নিয়ে পালাচ্ছে, তখন মন্দোদরী অনেক রকম ফলের লোভ দেখাতে লাগলো, কিন্তু ভাবলে ফলের লোভে নেমে এসে যদি অস্ত্রটা ফেলে দেয়। কিন্তু হনুমান ভুলবার ছেলে নয়। সে বললে, আমার কি ফলের অভাব? পেয়েছি যে ফল জনম সফল, মুখ্য ফলের বৃক্ষ রাম হৃদয়ে, শ্রীরাম কল্পতরু মূলে বসে রই, যখন যে ফল বাঞ্ছা সে ফল প্রাপ্ত হই, ফলের কথা কই ও ফল গ্রাহক নই, যাব তোদের প্রতিফল দিয়ে দিয়ে। আজ এই পর্যন্তই। হরি ওম তৎসৎ।